আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাবলু খান। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন এক মাদকের ভয়াল গল্প যেটা এক ফোঁটা নিলেই মানুষকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে দেয়। তার নাম LSD। চলুন জানি এর ইতিহাস, কিভাবে মানুষ এলএসডিতে জড়িয়ে পড়ে এবং এর ভয়াবহ পরিণতি। LSD কি? LSD বা লিসার্জিক অ্যাসিড ডায়েথাইলামাইড, এটি একটি সাইকেডেলিক ড্রাগ। মাত্র খুব অল্প পরিমাণে নিলে এটি মানুষের মস্তিষ্কে এমনভাবে প্রভাব ফেলে যা তাকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে দেয়। চোখের সামনে দেখা যায় আজব সব রং, আকার এবং অদ্ভুত অনুভূতি। এই নেশা অনেক সময় আট থেকে বারো ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। ইতিহাস ও উৎপত্তি। এলএসডির ইতিহাস শুরু হয় উনিশশো আটত্রিশ সালে সুইজারল্যান্ড। একজন বিজ্ঞানী আলবার্ট হফম্যান এটি আবিষ্কার করে। তবে প্রথমবার এর প্রভাব তিনি নিজের উপরেই পরীক্ষার মাধ্যমে বুঝতে পারেন। উনিশশো ষাটের দশকে এটি জনপ্রিয় হয়ে ওঠে হিপি কালচারে গান, ফ্রি লাইফ স্টাইল এবং মাইন্ড এক্সপ্যান্ডিং অভিজ্ঞতার নাম। মানুষ কেন নেয় LSD? অনেকেই ভাবে LSD নিলে সৃজনশীলতা বাড়ে বা চিন্তা শক্তি বাড়ে, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল এবং বিপজ্জনক। কেউ কেউ সে কৌতূহলের বশে, আবার কেউ হতাশা বা ডিপ্রেশন থেকে বাঁচার পথ হিসেবে LSD বেছে নেন। কিন্তু বাস্তবে এটা মানুষকে আরও গভীর অন্ধকারে ঠেলে দিয়ে। এলএসডির ক্ষতিকর দিক। হ্যালুসিনেশন শুরু হয়, আতঙ্ক, আত্মহত্যার চিন্তা, এমনকি ব্যাড ট্রাইপ হয়ে মানুষ মানুষ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা পর্যন্ত হতে পারে। দীর্ঘদিন ব্যবহার করলে স্কিজোফ্রেনিয়া, মেমোরি লস এবং মানসিক রোগের ঝুঁকি বাড়ে। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, এলএসডিতে একবার অভ্যস্ত হয়ে গেলে জীবনের প্রতি আগ্রহ কমে যায়। বন্ধুরা, এই LSD নামক এক ফোঁটা বিষ মানুষকে বাস্তবতা থেকে সরিয়ে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমাদের উচিত নিজেদের এবং আশেপাশের মানুষকে সচেতন করা, নেশা থেকে নয়, জীবন থেকে সুখ খুঁজে নিই।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সচেতনতামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।